বলেছে, আদব এশক জাগে মহব্বতের বাজারে, বেদবি কেউ কইর না পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবারে। আমি হয়তো আদব সম্পূর্ণ নই, কিন্তু আমার দ্বারাই যেন কোনো বেদবি না হয়। দেওয়ানে সাবু আলী কালান্ডার, ওনার পূর্বের নাম ছিল কলন্ডর। উনি মালিকের দরবারে মালিককে এমন সন্তুষ্ট করেছিলেন, আমার স্বয়ং সৃষ্টিকর্তাকে। ওনার পূর্বের নাম ছিল কলন্ডর। অজপা নাম জপতে জপতে কোমর পানিতে 18 বছর থেকে মালিককে সন্তুষ্ট করেছিল। মালিক তাকে দৈব বাণীর মাধ্যমে জানিয়ে দিলেন, হে কলন্ডর, তুমি কি চাও? যা চাবে আমি আল্লাহ তাহাই তোমাকে দেব। কারণ আল্লাহর এক নাম রহমানের রাহিম। বলল, তুমি আলীর গায়ে যে শক্তি দিয়েছ সেই শক্তি আমাকে দান করো। আলীর এক নাম হায়দার, আলী হায়দার, আসরারে কাররার, মাওলায়ে কায়নাত। বলে, ওটা তোমার পাক পাঞ্জাতনের শক্তি, ওটা আলীকেই দিয়েছি, ওটা আর কাউকে দেওয়া যাবে না। তবে তুমি যখন আমাকে সন্তুষ্ট করলা, আমি আল্লাহ তোমাকে বঞ্চিত করব না। আলীর শক্তি তো দেব না, কিন্তু আলীর গায়ের গন্ধ তোমাকে দান করা হলো। সুবহানাল্লাহ বলে। এই জন্য ওনার নাম হলো বু আলী, অর্থাৎ আলীর গায়ের গন্ধ যার মধ্যে লুকিয়ে আছে। তিনি যতটি কিতাব লিখেছে, আমার কাছে 9খানা কিতাব আছে, এই কিতাবের হিডিংয়ে লিখছে, এবাদতের মূল স্তম্ভ হলো আদব। যার আদব সঠিক হয়নি মালিকের দরবারে তার আবাদতগুলো কখনো কবুল হয় না। আমি এই জন্যই বললাম আমি যেন কোনো বেদবি আচরণটা না করি। কিন্তু আমার দয়াল বলেছে, তুমি যেই দরবারে গান করতে যাবে মনে মনে বিশ্বাস করো ওটাই তোমার মুর্শিদের দরবার। ঠিক বললাম? আজকে আমার হাকিম চান্দের কথাটা স্মরণ হয়ে গেছে। আমার নসিম চান, হাকিম চান, আমি দেখেছি বাহ্যিক জগতে চাঁদ কখনো দুইটা হইতে পারে না, একটাই চাঁদ। ভ্রমণময় গুরু একজন। আমরা সকলে একই নৌকার যাত্রী। জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা তরিকার ভাই। ভ্রমণময় গুরু একজন, যে আমার নসিম চান, যে আমার হাকিম চান, যে আমার ইমান চান, চান কখনো দুইটা হইতে পারে না। ভাবুক কবি বিজয় সরকার বলেছে তার গুরুর কাছে, নীলমণি তারকনাথ ব্রহ্মচারী, গুরু তুমি যদি আবার আমাকে এই মায়াময় জগতের কুলে পাঠিয়ে দাও, তবে তোমার কাছে আমার এই নিবেদন, এই মিনতি, এই স্তুতি, এই স্তব, এই প্রার্থনা, এই আজিজি, এই মিনতি, একজন গুরুপ্রেমিক মাতৃগর্ভে আমাকে পাঠিয়ে দিও।
এই কথার মধ্যে একটা নিগুড় রহস্য আছে। আপনারা তো সাধক, সাধক তারা আপনারা, তুমি পাঠাবে কি না পাঠাবে তা আমি জানি না, তবে যদি পাঠাও তাহলে আমার নিবেদন হলো একজন গুরুপ্রেমিক মাতৃগর্ভে আমাকে পাঠিয়ে দিও। আমার আপন মায়ের মুখে, আমি যখন আপন মায়ের মাতৃগর্ভের মধ্যে প্রবেশ করব, আমার মায়ের মুখেও যেন আমার হাকিম চান্দের নামটা শুনতে পাই, আমার মুর্শিদের নামটা যেন আমি শুনতে পারি, আমার গুরুর নাম, আমার নসিম চান্দের নাম, আমার হাকিম চান্দের নাম, এটা যেন আমার মায়ের মুখ থেকে আমি শুনতে পারি। আমার উজ্জ্বল চান্দের নাম, আমার ফয়েজ পাগলার নাম, আমার সামান পাগলার নাম, আমার ইমান চান্দের নাম, আমার ভাইলা পাগলার নাম, আমার কামাল শাহ বাবার নাম। তাই আমার একটি প্রার্থনা, গান থাকবে, তারপরে যে পালা দেওয়া হয় সেই পালা অনুযায়ী আমি তোমার ওই চরণ দুটি
দুটি
তোমার চরণ দুটি আমার বুকে লয়া রে হাকিম শাহ,
দরদি
পোড়া বুক জোড়া মোর দরদি। সুরমা বলে তুই চোখে লাগাবো দয়ালের চরণ দুলারে। সুরমা বলে তুই চোখে লাগাবো।
তোমার চরণ দুটি ও হাকিম চরণ দুটি বুকে লয়া রে আমার পুরা বুক জুড়াবো রে দরদি। সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চাঁদের চরণের ধোলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো
মুর্শিদ নামে সদা খাইয়া রে নসিম আমার পিপা স্বামীটা মোরে দয়াল আমার পিপা স্বামীটা
যাব।
ওরে দয়া
হাকিম নামে সোদা খাইয়া রে, ওরে আবার পিপাসা মিটাবো রে দয়াল আমি, পিপাসা মিটাবো। আরে তোমার নামের মালা গলায় লইয়া ওরে মুর্শিদ,
তোমার নামের মালা গলে লয়া ও হাকিম
নামের মালা গলায় লইয়া ও হাকিম চান দেশান্তরি ও পরে তরদি সুরমা বলে তুই চোখে লাগাবো আমার দয়ালের চরণ তোলা গো। সুরমা বলে তুই চোখে লাগাবো।
তোমার চরণ দুটি হাকিম চরণ দুটি বুকে লয়া রে আমার পুরা বুক জুড়াবো রে দরদি। সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চন্দ্র চরণের ধোলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো।
চরণ দুলি বক্ষে মেখে রে, ওরে মহা সাগর পাড়ি দিব রে হাকিম সাগর পাড়ি দিব।
ও হাকিম
চরণ দলি বক্ষে মেখে রে, আরে মহা সাগর পাড়ি দিব রে মুর্শিদ আমি সাগর পাড়ি দিব।
পাড়ি দিব।
ওরে আমার দয়াল নামের দোহাই দিয়া ও দরদি,
আমার হাকিম নামে দুহাই দিয়া ও হাকিম
হাকিম নামের দোহাই দিয়া ও রে আমি আজরালকে তারা বরে
দরদি সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চন্দ্র চরণের ধোলা গো।
সুরমা বলে দুই চোখে লাগাবো তোমার চরণ দুটি গো। হাকিম চাঁদ চরণ দুটি বুকে লয়া রে আমার পুরা বুক জুড়াবো রে দরদি। সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চাঁদের চরণের ধুলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো।
মুর্শিদ নামের সদা খাইয়া গো, ওরে আমার পিপা স্বামীটা ওরে দয়াল আমার পিপা স্বামীটা বো,
ও তাই তো বাবা যাব ওরে দয়া
মুর্শিদ নামে সদা খাইয়া রে হাকিম বাবা পিপা স্বামীটা ওরে নসিম ইসলাম পিপা স্বামীটা,
যাব
আরে তোমার নামের মালা গলায়
লয়া রে তোমার নামের মালা গলে লয়া, ওরে দয়াল নামের মালা গলে লয়া, ওরে আমি তরি হব রে দরদি।
নামের দেশান,
সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চাঁদের চরণের ধুলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো তোমার চরণ দুটি গো। ও নসিম চাঁদ চরণ দুটি বুকে লয়া রে আমার পুরা বুক জুড়াবো রে দরদি। সুরমা বলে দুই চোখে লাগাবো আমার নসিম চাঁদের চরণের ধুলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো
তুমি দয়াল আমি কাঙাল রে হাকিম বাবা কি ধন তরে দিব রে নসিম চান কি ধন তরে দিব।
দিব। ওরে হাকিম চান তুমি দয়াল আমি কাঙাল রে দরদ, কি ধন তরে দিব রে দরদি, কি ধন তরে দিব ও নসিম চাঁদ,
তুমি দয়াল আমি কাঙাল রে নসিম বাবা, কি ধন তরে দিব রে হাকিম চাঁদ, কি ধন তরে
ও কি ধন তরে দিব।
আরে ববে আমি আলমাস সরকার তোমার, ও তোর
ওরে আমি আলমাস সরকার তোমার, ওরে দয়া, আমি আলমাস সরকার তোমার, ওরে দয়া, আমি আলমাস সরকার তোমার, ওরে দয়া,
অন্তরে দিব রে দরদি, সুরমা বলে দুই চোখে লাগাবো আমার হাকিম চাঁদের চরণের ধুলা গো, সুরমা বলে দুই চোখে লাগাবো।
তোমার চরণ দুটি ও নসিম চাঁদ, চরণ দুটি বুকে লয়া রে আমার পুরা বুক জুড়াবো রে দরদি, সুরমা বলে দুই চোখে লাগাবো আমার মুর্শিদ চাঁদের চরণের ধুলা গো, সুরমা বলে দুই চোখে লাগাবো।
চরণ দুলি বক্ষে মেখে রে, আরে মহা সাগর পাড়ি দিব রে হাকিম বাবা, সাগর পাড়ি দিব।
ও ওরে দয়া
চরণ দুলি বক্ষে মেখে রে, কাঙ্গাল হাসান সাগর পাড়ি দিব রে।
দরদি, সাগর পাড়ি দিব।
ওরে আমার দয়াল নামে দোহাই দিয়া, ও তোর
আমি দয়াল নামে দুহাই দিয়া, ও নসিম চাঁদ,
মুর্শিদ নামের দোহাই দিয়া, ও রে আমি আজরালকে তারা বলে তোরতি শর্মা বলে তুই চোখে লাগাবো আমার দয়ালের চরণ ধুলা গো, শর্মা বলে তুই চোখে লাগাও।
আমার দয়াল চন্দ্রের চরণের ধুলা গো, সুরমা বলে তুই চোখে লাগাবো আমার হাকিম চন্দ্রের চরণের ধুলা গো, সুরমা বলে দুই চোখে লাগাবো।
তোমার ওই চরণ দুটি,
ও নসিম চাঁদ
চরণ দুটি আমার বুকে লইয়া রে মুর্শিদ,
দরদি
পোড়া বুক জোড়া বরে নসিম
নসিম চাঁদ।
শর্মা বলে দুই চোখে গাবো।
চ্যানেল এমটিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।